Thank you so much, আপনারা আজকে এসেছেন। চিরকুটের জন্য আপনাদের এই ভালোবাসা, আপনাদের এই উপস্থিতি আমাদের জন্য অনেক অনুপ্রেরণা যোগাবে। Thank you next স্টেজকে প্রথমে, এবং আজকে যারা ছিল রিন্তি আমাদের প্রিয়, এবং আরও যারা ছিলেন সবাইকে। সেকেন্ড পারফরমেন্স, বাট বন্ডিং তো বহু বছরের আসলে সবার সাথে, কারণ সব বাংলাদেশিরাই যারা থাকেন তাদের জন্যই তো আমাদের গান। আমাদের ফুল ব্যান্ডকে মিস করবো, মানে মিস করছি, because এটা খুবই শর্ট টাইমে হয়েছে, সবার এই অল্প সময়ে ভিসা করাতে চাই নাই। But at the same time Chirkut যেটা সবসময় করছে যে ইন্টারন্যাশনাল আর্টিস্টদের সাথে কোলাবোরেশন করি আমরা বাংলা গানকে ইন্টারন্যাশনালি পৌঁছানোর জন্য, সো সেটা আমরা এবার করব। এখানে বিভিন্ন দেশের আর্টিস্টরা আমাদের সাথে বাজাবেন লাইভে। তো হোপফুলি যারা আসবেন সবাই আপনাদের চেনা চিরকুটকেই পাবেন, মন ভরে বাংলা গান গাইবেন, বাংলা গানই গাইবো আমরা, কিন্তু নতুন আঙ্গিকে।
আমাদের 16ই ডিসেম্বরে লাভ বাংলাদেশ ইভেন্ট মেফেয়ার ভেন্যুতে হতে যাচ্ছে। এন্ট্রি সম্পূর্ণ ফ্রি, কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে, আপনাদের ফ্রি পাসটা কালেক্ট করতে হবে। ফ্রি পাসটা আপনারা পাবেন eticket/nextstageevents.co.uk-তে। আপনারা আমাদের পেজে গেলেও লিঙ্ক পেয়ে যাবেন, ওয়েবসাইটে গেলেও লিঙ্কটা পেয়ে যাবেন। আপনাদের পাসটা আপনারা অবশ্যই ডাউনলোড করবেন, কারণ আপনারা জানেন এখানে লিমিটেড ক্যাপাসিটি আছে। একবার যদি সমস্ত পাস ইস্যু হয়ে যায় তাহলে হয়তো আমরা সিকিউরিটি পারপাসে সবাইকে এন্ট্রি করতে দিতে নাও পারতে পারি। তো অবশ্যই আপনাদের পাসগুলো আপনারা আগে থেকে কালেক্ট করে রাখবেন এবং সবাই আসবেন। আমরা আমাদের ক্ষুদ্র প্রয়াস, জানেন আমরা সবসময় ক্ষুদ্র প্রয়াস করার চেষ্টা করি, সবাইকে একটা ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করি, যেটাকে আপনারা সবসময় আপনাদের সাপোর্টে অনেক বড় আকারে হয়েছে। এবারও তার ব্যতিক্রম হবে না। আপনারা ইন্টারন্যাশনাল কোয়ালিটির বাংলা মিউজিক শুনতে পারবেন। আমাদের সাথে চিরকুট আছেন, তাদের পারফরমেন্স, তারা অনেক কষ্ট করছেন ব্যাকগ্রাউন্ডে আপনাদেরকে একটা ভালো কিছু উপহার দেওয়ার জন্য। 16 তারিখে মাস্ট আসবেন, 4:30 to 10 o'clock।
কয়টার সময় টাইমটা?
Address হচ্ছে রমফোর্ড মেফেয়ার ভেন্যু, RM6।
আমরা সবাইকে রিকোয়েস্ট করতেছি যে নেক্সট স্টেজ ইভেন্টসের এই সুন্দর দেশের জন্য একটা কাজকে সবাই আসলে খুব খুশি হব। তো এটাই আমাদের রিকোয়েস্ট।
না, 16 ডিসেম্বর সবার সাথে দেখা হচ্ছে। চিরকুট যেহেতু থাকছে, এটা মিস করার একদমই আমার মনে হয় যে খুব বোকামি হবে, ভুল হয়ে যাবে। আর আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। See you. আমি পার্টিকুলারলি আজকের 2024-এর এই বিজয় দিবসটা একটু স্পেশাল ফিল করি, এবং ছাত্ররা যেহেতু আসছে, তারা সেলিব্রেট করবে, বিভিন্ন ইউনিভার্সিটির বিভিন্ন প্রবাসী যারা স্টুডেন্ট আছে, অন্যান্য কমিউনিটির মানুষ আসছে, তো সব কিছু মিলিয়ে এই ইভেন্টটা প্লাস চিরকুটের পারফরমেন্স আছে, তারাও কোল্যাব করছে কিন্তু ইন্টারন্যাশনাল আর্টিস্টদের সাথে, এবং নেক্সট জেন এখানে কাজ করছে। তো আমার কাছে মনে হয় যে ওভারঅল আপনি একটা টোটাল প্যাকেজ বলেন, এর থেকে বেটার প্যাকেজ আমি অ্যাটলিস্ট আমার এক্সপিরিয়েন্স দিয়ে লন্ডনে বা অনেক জায়গাতে দেখছি না।
বেসিক্যালি আমরা এর আগেও নেক্সট স্টেজ ইভেন্ট থেকে যে প্রোগ্রামগুলো প্রসিড করেছি, আমরা প্রুফ করেছি যে we do a quality shows.
এটা ব্যতিক্রম কিছুই না, সেম জিনিস। আমরা খুব লাকি, আমরা চিরকুটকে কাছে পেয়ে গেছি। সো চিরকুট নিয়ে আমরা যেটা করব সেম একই জিনিস করব। ওনারাও প্রতিজ্ঞাবদ্ধ যে লাস্ট টাইমের নেক্সট স্টেজ ইভেন্টের যে প্রোগ্রামগুলো আমরা করেছি এবং আপনারা সবাই মিডিয়াতে দেখেছেন, এক্স্যাক্টলি সেম, হয়তো আরেকটু হাই কোয়ালিটি হবে, because চিরকুটের গানগুলাই কিন্তু কমপ্লিটলি একটু ডিফারেন্ট কাইন্ড অফ সংস।
আমি একটা জিনিস বলতে চাই that Love Bangladesh, what is happening on the 16th of December, for me, it's not just love for Bangladesh, it's love for the whole entire world from Bangladesh. Because in this beautiful day, in this beautiful program, we will be celebrating Bangladesh, but
Abdullah ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা প্রবাসে বসে বাংলাদেশের চিরকুটের গান শুনবো 16ই ডিসেম্বরে। আপনারা সবাই আসবেন, আমরা সবাই একসাথে 16ই ডিসেম্বর উপভোগ করব।